কখনো যদি আনমনে চেয়ে আকাশের পানে আমাকে খোঁজো, কখনো যদি হঠাৎ এসে জড়িয়ে ধরে বলো ভালোবাসো। আমি প্রতি রাত হ্যাঁ প্রতিক্ষণ খুব জানাই কত অভিনয় করে বসি তোমায় ভেবে। আমার অযথা সব লেখা গান সব শুনে মন করে উচাটন, তুমি বুঝোনি কেন আমাকে? তুমি বোঝনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসোনি? আমার অভিমান তোমাকে নিয়ে সব গেছি। গানে গানে সুরে সুরে কত কথা বলেছি তোমাকে, তুমি বুঝোনি বুঝোনি। ঘুম ঘুমি চোখে স্বপ্নকে আঁকে তুমি, ও নিঝুম দুপুরে জাগিয়ে কে রাখে তুমি। কাছে এসে দোহেসে বলে যে চলো যাই সব পেয়েছির দেশে, ছুঁয়ে যায় ভালোবেসে সে তুমি। ও ঘুম ঘুমি চোখে স্বপ্নকে আঁকে তুমি। ঘুম ঘুমি চোখে স্বপ্নকে আঁকে তুমি, ও নিঝুম দুপুরে জাগিয়ে কে রাখে তুমি। কাছে এসে দোহেসে বলে যে চলো যাই সব পেয়েছির দেশে, ছুঁয়ে যায় ভালোবেসে সে তুমি। ও ঘুম ঘুমি চোখে স্বপ্নকে আঁকে তুমি। ঘুম ঘুমি চোখে স্বপ্নকে আঁকে তুমি, ও নিঝুম দুপুরে জাগিয়ে কে রাখে তুমি। কাছে এসে দোহেসে বলে যে চলো যাই সব।